ভেড়ি কয়টা তোমার?
আমার ভেড়া আছে আপনার পঁচিশটা।
পঁচিশটা।
হ্যাঁ, আমি লেখাপড়ার পাশাপাশি এগুলা পালি।
তুমি কি কাজ করো? লেখাপড়া করো এবং পাশাপাশি এই ভেড়ি পালন করো।
এইটা করি।
হ্যাঁ, এতে তুমি তোমার এই ভেড়িতে কি রকম প্রফিট আছে বছরে?
হ্যাঁ হ্যাঁ। এই কিরকম বলতে, আমি বেকার থাকা অবস্থায় তো পালতেছি, মনে করেন বেকার থাকাতে মনে করি এগুলো পালতাছি, হাত খরচও চলতেছে, ওই হিসাবে পালি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি নাম তোমার?
আমার নাম সৌরভ রায়।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম পাইসাইল।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, কুশুরা নবযুগ কলেজ।
কোন কলেজে? কুশুরা নবযুগ কলেজে। বেকার না থেকে লেখাপড়া করেও নিজে স্বাবলম্বী হওয়া যায়, এমনটি আমাদেরকে দেখিয়ে যাচ্ছেন এই গুমগ্রামে সিংশ্রী এলাকার সৌরভ রায়। সৌরভ রায় কলেজের স্টুডেন্ট, তার পাশাপাশি এই দেখতে পাচ্ছেন যে পঁচিশটি ভেড়া সে পালন করছেন। এই ভেড়ার আয় দিয়ে সে লেখাপড়া করেন এবং তার হাত খরচ চলে, এমনটি জানালেন। তবে আমরা যদি প্রতিটা যুব সমাজ বেকার না থেকে এমনই কোনো না কোনো কাজে হাত রাখি, তাহলে হয়তোবা আমাদের আর পিছনের দিকে তাকাতে হবে না, মা বাবার দিকেও তাকিয়ে থাকতে হবে না আমাদের পকেট খরচের জন্য, এবং মাদকাসক্ত হতে হবে না, মাদকের জন্য দৌড়ে কারো কোনো জিনিস চুরিও করতে হবে না। তাহলে আসুন আমরা সবে মিলে সকলেই সকলের জন্য সহযোগিতা করি এবং এমন কাজের জন্য সকল যুব সমাজকে উৎসাহিত করি। ধন্যবাদ সকলকে।